গত ষোলা জুলাইতে আমাদের এখানে একটা কমপ্লেন্ট রিসিভ হয়েছিল the new Paritosh জুয়েলার্সের ওনারের তরফ থেকে। উনার সাথে একটা ঘটনা এরকম ঘটেছে কি গত এগারো তারিখ, এই মাসের এগারো তারিখ উনার কাছে অনলাইন একটা অর্ডার এসেছিল, একটা সোনার গয়নার অর্ডার, যেটাতে উনি অনলাইন মানে কাস্টমার যারা অর্ডার প্লেস করেছিলেন উনি অনলাইন পেমেন্ট করেছিলেন। অনলাইন পেমেন্ট করে ফোনপে পেমেন্টের স্ক্রিনশটটা উনি শেয়ার করেছিলেন দোকানের ওনারের সাথে। তো ওইটা দেখে ওনারটা দোকান ওনাকে মালটা ডিসপ্যাচ করে দিয়েছে। তো উনাকে মাল তেরো তারিখে উনাকে ডেলিভারি হয়েছে। এটা বাগুইহাটা থানা আন্ডারে অ্যাড্রেস দেওয়া ছিল, সেখানে ডেলিভারি হয়ে গেছে। তো ডেলিভারি হওয়ার পরে চোদ্দ তারিখে ওনার দেখতে পেরেছেন কি আবার একটা অর্ডার এসেছে। তখন উনি ওই পেমেন্টটাকে ভেরিফাই করতে গিয়ে এটা বুঝতে পেরেছেন কি আগের যে এগারো তারিখে অর্ডার হয়েছিল সেটা টাকা উনার অ্যাকাউন্টে ঢুকেনি। তো এটা মানে ভালো করে ভেরিফাই করে উনি জানতে পেরেছেন কি এনার সাথে একটা ফ্রড হয়েছে। তো যেটার মাল উনি পাঠিয়ে দিয়েছেন কিন্তু টাকাটা উনি পায়নি। তো উনি এসে থানাকে জানিয়ে যখন কমপ্লেন্ট হয়েছে, আমার হাবড়া থানা ওটাকে তদন্ত করে দেখেছেন কি হ্যাঁ এরকম সত্যি হয়েছে কি ইনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকেনি, কিন্তু মালটা ইনি বলছেন ডেলিভারি করে দিয়েছেন এবং ইনভয়েস সবকটাই ইনি দেখাইছেন। তো আমরা বাগুইহাটিতে যেখানে ডেলিভারি হয়েছিল সেখানে রেড করে আমার থানা মানে ইমিডিয়েটলি গিয়ে রেড করে রিকাভারিও করেছেন। মানে যে হারটা মানে ডেলিভারি হয়েছিল সেটাকে পুরো হার, নতুন হারটা এবং ইনভয়েস বিল সবার সাথেই উনি রিকাভারি করেছেন। তার সাথেই অ্যাকিউজডকে অ্যারেস্টও করা হয়েছে। একজন এখানে অ্যারেস্ট হয়েছেন, আপনারা দেখছেন। উনার ইন্টারোগেশন করার সময় উনার পাশ থেকে আরেকটা বিল, ইনভয়েস এবং আরেকটা হারও পাওয়া গেছে। আপনারা দেখলেন দুটো হারের রিকভারি আমরা দেখিয়েছি। তো আরেকটা হার যেটা ছিল ওইটা আমাদের জেলার একটা the Paritosh jewellers বলে একটা দোকানে, তো অশোকনগরের এই দোকান, ইনার দোকানেও সেম রকমই ইনসিডেন্ট হয়েছিল, কিন্তু এটা গত মাসের বাইশ তারিখ মানে বাইশ জুনেই উনি এই অর্ডারটা প্লেস করে এবং ডেলিভারিও পেয়ে গেছিলেন। ইন্টারেস্টিংলি পরিতোষ জুয়েলার্স দোকানের নজরে কিন্তু এই ঘটনাটা আসেনি কি উনি ওই ট্রানজ্যাকশনের টাকাটা পায়নি বলে। তো এবং যখন আমরা হারটা রিকভারি করে ভেরিফাই করলাম তো উনি জানালেন কি হ্যাঁ উনিও টাকাটা পায়নি কিন্তু মালটা উনি পাঠিয়ে দিয়েছেন। তো এরকম আমাদের টিম দুটো সোনার হারটাকে রিকভারি করেছে, একজন অ্যাকিউজকে ধরেছে এবং ওনার একটা মোবাইল ফোনটাও আমরা সিজ করেছি।
এবার আমি বলি আপনাকে কি এটা মোডাস অপারেন্ডি কিভাবে ছিল এনার, মানে কিভাবে ইনি এই রকমের চুরিটা করেছেন। তো প্রথমে ইনি কি করেছেন, একটা ফোন পে অ্যাপ আপনারা সবাই জানে যেটা পেমেন্টস এর জন্য ব্যবহার হয়। তো ইনি একটা নকল ফোন পে অ্যাপটা তৈরি করেছেন, তৈরি করেনি মানে এটা ডাউনলোড করেছেন, উনি পেয়েছেন এটা। তো আপনাকে একবার দেখাচ্ছি, স্ক্রিনশট মাধ্যমে দেখাবো কি যদি আপনি দেখেন এইটা আপনার অরিজিনাল ফোন পে লোগো, কিন্তু ইনি ব্যবহার করছেন এই ফোন পে অ্যাপটা যেটা এটা এটারই নকল। তো অ্যাকিউজডের মোবাইল ফোনে দেখা গেছে কি এই রকমের ফোন পে অ্যাপটা ইনি ব্যবহার করছেন। সেখানে গিয়ে উনি যে কোনো হি অ্যাকাউন্ট, মানে যখন উনি অর্ডার প্লেস করে দোকানদার ইনাকে একটা কিউআর কোড পাঠায়, তো ওই কিউআর কোডকে উনি স্ক্যান করে যদি টাকাটা পেমেন্ট করে, মানে ওই অ্যাপ থ্রুই পেমেন্ট, মানে এটা পুরোপুরি ফিকটিশিয়াস, মানে they don't actually make any payment, শুধু ওই কিউআর কোড স্ক্যান করে ওই সমস্ত ডিটেলসকেই দিয়ে উনি পেমেন্ট স্ক্রিনশটটা মানে বার করে ওই অ্যাপের মূলকে। আপনি এটা দেখছেন, so this is the screenshot of the payment details, মানে এই রকমের একটা স্ক্রিনশট স্ক্রিন উনি তৈরি করে ট্রানজ্যাকশনের সমস্ত ডিটেলস দিয়ে। তো এটা ফেক জেনারেট করে এটাকে উনি দোকানদারের সাথে শেয়ার করে দেয়। তো এবার যদি কোনো শপকিপার বেশি ভেরিফাই না করে এটাকেই মানে মানে এই স্ক্রিনশট কাস্টমার পাশ থেকে নিয়ে উনি দেখে যদি মেনে নেয় কি হ্যাঁ ইনি টাকা পাঠিয়ে দিয়েছেন, ওর জিনিসটাকে উনি যদি ডিসপ্যাচ করে কোরিয়ার করে পাঠিয়ে দেয়, তাহলে উনারটা এখানে লস হচ্ছে, because উনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে না, উনি শুধু এই ফেক স্ক্রিনশট পেমেন্টের স্ক্রিনশটকেই মেনে উনি ডেলিভারিটা দিয়ে দিচ্ছেন। কিরকম উনি এই অ্যাপটা ব্যবহার করে এইরকম মানে জেনারেট করে পাঠাচ্ছেন এরকম, এবং অনেকটাই স্ক্রিনশট রয়ে আছে। তো এটাকে ফার্দার we will investigate, এটাকে আমরা এফএসএল কে দিয়েও চেক করাবো। তো আপনার মাধ্যমের থ্রু আমরা সমস্ত শপকিপার্সদেরকে এটা মানে জানাতে চাইছি এবং সতর্ক করতে চাইছি কি এই রকমের একটা মোডাস অপারেন্ডি কিন্তু চলছে, যেহেতু ইনার প্রিলিমিনারি ইন্টারোগেশন থেকে পাওয়া গেছে কি এটা এনার প্রথম চুরি নেই, এরকম উনি আগেও করেছেন। এবার আমরা এনাকে পিসিতে নিয়ে আসবো, নিয়ে আসে আরো ফার্দার জিজ্ঞাসা করে ইন্টারোগেট করে দেখতে পারবো কি আর কার সাথে এবং কতবার ইনি এরকমের ফ্রড করেছেন।
কি নাম ওনার?
অ্যাকিউজডের নাম আছে অমিত মান্না, ইনি fifty one years old, Amit Manna Baguiati থেকে অ্যারেস্ট হয়েছে।
কত টাকা সোনা নিয়েছিল এবং কত আনুমানিক সোনার মূল্য কত সেটা?
যে প্রথম হারটা ইনি নিউ পরিতোষ জুয়েলার কাছে অর্ডার প্লেস করেছিলেন সেটা ছিল two lakh ninety one thousand approx এর অর্ডার ছিল, এবং যে পরে ইনি একটা অর্ডার প্লেস করেছিলেন সেটা আট লাখের করেছিলেন।
মোট দশ লাখ এগারো লাখ টাকার।
হ্যাঁ, তো This was their order. তো আপনার মাধ্যম তরফ থেকে সব দোকানদারকে আমরা এটাই জানাতে চাইছি এবং সতর্ক করতে চাইছি কি আপনারা কাইন্ডলি যখনই অনলাইন অর্ডারটা রিসিভ করেন এবং অনলাইন পেমেন্ট মানে পেমেন্টের স্ক্রিনশট বা পেমেন্ট কনফার্মেশনের কোনো ডিটেল আপনি যদি রিসিভ করেন, কাইন্ডলি আপনার নিজের অ্যাকাউন্টটাকে একবার ভেরিফাই করবেন। মালটা পাঠানোর আগে আপনার তরফ থেকেও আপনি চেক করে নেবেন কি আপনি ওই অ্যামাউন্টটা রিসিভ করেছেন কি নেই। তো এই রকমের মানে চিটিং যেহেতু ইনি দামি জিনিসের সাথে করছেন, মানে সোনা জেসে মানে দামি জিনিসকে নিয়ে করছেন, তো হয়তো আরো অনেক দোকান আছে যারা এখনো মানে দেখতে পায়নি বা জানতে পায়নি কি উনার সাথে এরকম ফ্রড হয়েছে। তো our kind request to all the shopkeepers, I mean সমস্ত বারাসাত এবং বাইরের সব দোকানদারকে আমরা বলতে চাইবো কি আপনারা একটু সতর্ক থাকুন। এই রকমের মোডাস অপারেন্ডি একটা নতুন করে স্টার্ট হয়েছে, তো আপনি ডাবল ভেরিফাই করেই আপনার মালটাকে কিন্তু ডিসপ্যাচ করবেন।
এরকম ঘটনা কি এই প্রথম আপনারা পেলেন?
আমরা প্রথম পেয়েছি, বাট যেহেতু আমার থানার মানে আমাদেরই অশোকনগর থানার আরেকটা হার এখানে রিকভার হয়েছে, তো now we will check কি আরো মানে যদি কোনো দোকানের সাথে হয়ে থাকে যার প্রুফ আমরা যদি এখানে ইনভেস্টিগেশনের মধ্যে পাই, তো we will take action.
এই চক্রের সাথে কি উনি একাই না আরো কেউ সাথে আছে?
অ্যাজ অফ নাও ওনার একারই আমরা পেয়েছি, ওনার মোবাইল ফোনেই অ্যাপটা ছিল এবং উনার উনি কনফেসও করেছেন কি উনি এরকম ট্রানজাকশন করে সব জেনারেট করে করেছেন। যদি ওনার কাছ সাথে আরো লোক মানে থাকে বা হতে পারে, তো that we will find out during the P C
Madam, কদিনের পুলিশ হেফাজত নেওয়া হচ্ছে?
আমরা তো সাত দিনের প্রেয়ার দিচ্ছি, কোর্ট যতদিন দেবে।
ম্যাডাম অভিযুক্ত
মানে টোটাল কত টাকা মাল রিকভারি হয়েছে?
এটা আছে আপনার থ্রি লাখ সামথিং আর এটা আপনার আছে আরেক lakh, so around three point something lakhs,
madam অভিযুক্ত যে বুকিং করছে সেটা কি ম্যাডাম অভিযুক্ত যে নামে বুকিং করছে সেটা কি তার বাস্তবিক নাম নাকি ফেক নাম ছিল?
four lakhs. উনার নিজের নামেই করেছেন, উনার নাম এবং উনার নাম্বার ইউজ করে উনার ফোন ইউজ করে করেছেন বলে আমরা মানে তাড়াতাড়ি ধরতে পেরেছি।
এই অ্যাপসটা কোথা থেকে পেল উনি?
এটা উনি এখনো বলেননি, বাট he is saying কি উনি ডাউনলোডই করেছেন প্লে স্টোর থেকে বা কোথায় থেকে উনি অ্যাপের এপিকে পেয়েছেন। তো এটা আমরা ফার্দার ইনকোয়ারিতে বা ইন্টারোগেশনে বের করব।
ম্যাডাম, ফোন ফোন থেকে কি কিছু নতুন কোনো তথ্য পাওয়া গেল?
অ্যাজ অফ নাও এতটাই আমরা পেরেছি, মানে পেয়েছি। ডিউরিং পিসি পিরিয়ড হয়তো আমরা আরো ডিটেলস।
সোজা দিলে ইনভার্সটা হুম হুম ইনভার্স ওইটা ওর ইনভার্সটা সোজা করে দাও, সোজা করে দাও।
এটা কি সিজ দেখাচ্ছে ম্যাডাম?
হুম, মোবাইল সিজার।
আজকেই কোর্টে পাঠানো হবে?